আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কাজগুলো দেখবেন, আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। আর এ ধরনের কাজগুলো করে নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আর আছে।
এ ধরনের কাজগুলো আমি করি। তো কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। আপনি যদি একটি শেয়ার করেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনি শেয়ার করলে হয়তো আপনার বন্ধু বান্ধব যারা আছে হয়তো কাজটা করে নিলে আমার কাজে আসবে বা উপকার হবে। তো ভিডিও ভিউ কামিয়ে ইনকাম করার মতো আইডিয়া আমার না। তো এখান থেকে আমার কাজের কিছু ব্যবস্থা হলে হয়তো আমার কাজটা হবে, এই আর কি। আশা করি কথা আমার বুঝতে পেরেছেন। আর কাজ কেমন হয়েছে অবশ্যই যাই আপনি কাজ করে নিতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভাই কাজ আমার পছন্দ হয়, কাজ পারফেক্টভাবে করে থাকি আমি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাজ একদম 100/100 হতে হবে, নাতে দেখতে ভালো লাগে না। ওই পারে দেখতেছেন এই গ্যালারিটা তৈরি করা হয়ে গেছে, আর এটা আবার ধরেছি। তো গ্যালারির কালকে কাটিং কিভাবে কাটতেছিলাম আপনাদের দেখিয়েছি, এবং আজকে সেই গ্যালারির ফুল ভিডিওটি আপনাদের দিচ্ছি যে কিভাবে আমরা সেটিং করি, গ্রুপ কেটে একটি করে দিই। আসলে এটা হচ্ছে মাইক্রো গাড়ির মাইক্রোর গ্যারেজ, মাইক্রোর গ্যারেজের হচ্ছে অস্ত্রপাতি রাখবে, যেমন মোবাইল,
সমান আছে,
হয়তো রঙের কোটা বা ওনার দোকান আছে, আরও যে কোনো জিনিসই ওখানে পালিশ টালিশ এই হাবি জাবি রাখবে। এই জন্য আর কি রেঞ্জপাতি রাখার জন্য এই গ্যালারিটা তৈরি করে নিচ্ছে। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আমি কিভাবে কাজ করতেছি তাহলে বুঝতে পারবেন।
পাতাল করে।
মিনিট দেড়েক চারিদিকে ঘুরে ঘুরে।
দেখো পরিষ্কার যাচ্ছে। বোর্ডের কাজ চলতেছে, আমাদের আব্দুল কাজেম চাচা কাজ চালাইতেছে। যদি আপনারা কেউ এই র্যাক বোর্ড দিয়ে র্যাক বানিয়ে নিতে চান তাহলে আমাদের চাচার সাথে যোগাযোগ করবেন। চাচা সুদক্ষ কারিগর। উনি।